আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন খাদ্য অধিদপ্তর এর ওয়েবসাইটের ভিতরে আমরা আছি। এখানে খাদ্য অধিদপ্তরের 25 ক্যাটাগরিতে 1791টি শূন্য পদে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু সরকারি চাকরি। আপনারা অন্য কোনো জায়গায় এই নিয়োগ বিজ্ঞপ্তি দেখে অযথা আবেদন করবেন না, সেটা কিন্তু ভুয়াও হতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটের ভিতরেই কিন্তু আমরা আছি, অর্থাৎ এটি কোনো ভুয়া না। 1791টি পদে 25 ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় নিয়ে এখন আলোচনা করব। আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন, ছেলে এবং মেয়ে উভয়ই, এবং আপনারা যারা এসএসসি পাস করেছেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন। তাহলে আপনারা আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আপনারা আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু প্রতিদিনই নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও আপলোড দিয়ে থাকি। আপনাদের পছন্দ মতো এখান থেকে যে কোনো একটি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও দেখে আপনারা আবেদন করে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা বাংলাদেশ নৌবাহিনী 252 পদে সম্প্রতি যে সার্কুলারটি প্রকাশ করেছে তার ভিডিও দিয়েছি। পানি উন্নয়ন বোর্ড, বাংলাদেশ পুলিশে কিন্তু নিয়োগ দিয়েছে এসএসসি পাশে 4200 ছেলে এবং মেয়ে, স্বাস্থ্য সহকারী পদে 22,490 টাকা বেতনে, এবং চাকরির সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকার কিন্তু ভিডিও আমরা দিয়েছি। আপনারা এখান থেকে আপনাদের পছন্দ মতো ভিডিও দেখে আপনারা সেখানে আবেদন করে নেবেন। তাহলে দেরি না করে আমরা চলে যাই আমাদের মূল নিয়োগ বিজ্ঞপ্তিতে। আমরা শেষ থেকে শুরু করি। 25 নাম্বার স্প্রেম্যান গ্রেড 19। আপনি গ্রেড 19-এ বেতন পাবেন 8,500 থেকে 20,570 টাকা। 32 বছর বয়স সর্বোচ্চ, পদ সংখ্যা 24টি। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ শারীরিকভাবে সক্ষম। আপনারা এই ভিডিওটি, এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু খুবই ভালো একটা নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে সব কিছু কিন্তু আপনি বুঝে যাবেন। এবং আপনার এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত যদি কোনো তথ্য দেওয়ার থাকে বা নেওয়ার থাকে আপনি অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে দেবেন। তারপর আমরা দেখতে পাচ্ছি 24 নাম্বার সাইলো অপারেটিভ গ্রেড 16। গ্রেড 16 বেতন আপনি পাবেন 9,300 থেকে 22,490 টাকা, বয়স 32, পদ সংখ্যা 174। কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট ক্ষেত্রে অনন্য 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা। তারপর আছে মিল অপারেটিভ গ্রেড 16, 32 বছর সর্বোচ্চ, এখানে পদ সংখ্যা 125। কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ।
সংশ্লিষ্ট ক্ষেত্রে অনন্য 2 বছরের বাস্তব অভিজ্ঞতা। আপনার কিন্তু অভিজ্ঞতা ছাড়াও অন্যান্য পদেও কিন্তু আবেদন করতে পারবেন, সেগুলো দেখতে আমাদের অবশ্যই সাথে থাকবেন আপনারা। তারপর আছে 22 নম্বর সহকারী মিল রাইট, গ্রেড 16, পদ সংখ্যা 6। এখানেও কিন্তু যোগ্যতা কিন্তু 23-24-এর মতো। 21 নম্বর হেভিক্যাল মেকানিক, গ্রেড 16, পদ সংখ্যা 9টি। এখানেও কিন্তু অভিজ্ঞতা ঠিক আগের পদের মতোই। 20 নম্বর স্টেভেডর সর্দার, গ্রেড 16, পদ সংখ্যা 6। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। 19 নম্বর সহকারী অপারেটর, গ্রেড 16, পদ সংখ্যা 36। কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। ল্যাবরেটরি সহকারী, গ্রেড 16, পদ সংখ্যা 2টি। কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান শাখায় অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ তে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। 17 নম্বর data entry control operator, grade 16, পদ সংখ্যা 72। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষর পরীক্ষায় গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় 30 শব্দ ও ইংরেজিতে 40 শব্দ থাকতে হবে। 16 নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড 16, পদ সংখ্যা 436টি। এখানে কিন্তু অসংখ্য পদ আছে, আপনারা এই পদে আবেদন করতে পারেন। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রা অক্ষর পরীক্ষার গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। তারপর আমরা দেখি 15 নাম্বার ড্রাইভার, গ্রেড 15, পদ সংখ্যা 50। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি অর্থাৎ বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত বৈধ লাইসেন্স সহ হালকা যানবাহন চালনায় পারদর্শী হতে হবে। 14 নম্বর ইলেকট্রিশিয়ান, গ্রেড 15, গ্রেড 15-এ আপনারা বেতন পাবেন 9,700 থেকে 23,490 টাকা। পদ সংখ্যা 11। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে বৈদ্যুতিক খ ও গ শ্রেণীর কারিগরি পারমিট লাইসেন্স এবং সাধারণ এবং বিশেষায়িত বৈদ্যুতিক কাজে অনন্য 2 বছরের বাস্তব অভিজ্ঞতা। 13 নম্বর মিলরাইট, গ্রেড 15, পদ সংখ্যা 5। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অটো মেকানিক্স বা ফার্ম মেশিনারি বা জেনারেল মেকানিক্স বা মেশিনিস্ট বা ওয়েল্ডিং বা ডিজেল মেকানিক্স বিষয়ে ট্রেড সার্টিফিকেট কোর্স অথবা কোনো স্বীকৃত কারিগরি বোর্ড হতে অটো মেকানিক্স বা ফার্ম মেশিনারি বা জেনারেল মেকানিক্স বা মেশিনিস্ট বা ওয়েল্ডিং বা ডিজেল মেকানিক্স ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট বিষয়ে অনন্য 3 বছরের চাকরি। 12 নম্বর সহকারী ফোরম্যান, গ্রেড 15, পদ সংখ্যা 4টি। এখানেও কিন্তু 13 নম্বর পদে যে যোগ্যতা চেয়েছে সেটাই আছে। 11 নম্বর অপারেটর, গ্রেড 15, পদ সংখ্যা 18। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান শাখায় অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে স্নাতক পাস বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ ইলেকট্রিক্যাল মেকানিক্যাল যন্ত্রপাতি চালানোর বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। 10 নম্বর সহকারী উপখাদ্য পরিদর্শক, গ্রেড 15, পদ 317। এখানেও কিন্তু অনেক পদ আছে। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। আপনি এই সার্কুলারে কিন্তু আপনি যে কোনো অষ্টম, এসএসসি, ইন্টার এবং অনার্স, মাস্টার্স যে কোনো সাবজেক্টে করলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। ভিডিওর সাথেই থাকুন, আপনারা সব কিছু ডিটেলস জানতে পারবেন। 9 নম্বর ইলেকট্রিক্যাল ফোরম্যান, গ্রেড 14, পদ সংখ্যা 3। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড বা ইনস্টিটিউট হতে ইলেকট্রিক্যাল হাউস ওয়্যারিং বা ইলেকট্রিক্যাল লাইন মেইনটেন্যান্স বা মেইনটেন্যান্স অফ ইলেকট্রিক্যাল ইকুইপমেন্ট বা জেনারেল ইলেকট্রিশিয়ান বা ইলেকট্রিশিয়ান বা ইলেকট্রিক্যাল মেশিন মেইনটেন্যান্স বা জেনারেল ইলেকট্রনিক্স ট্রেড বিষয়ে সার্টিফিকেট কোর্স অথবা কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হতে ইলেকট্রিক্যাল হাউস ওয়্যারিং বা ইলেকট্রিক্যাল লাইন মেইনটেন্যান্স বা মেইনটেন্যান্স অফ ইলেকট্রিক্যাল ইকুইপমেন্ট বা জেনারেল ইলেকট্রিশিয়ান বা ইলেকট্রিশিয়ান বা ইলেকট্রিক্যাল মেশিন মেইনটেন্যান্স বা জেনারেল ইলেকট্রনিক্স ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ। কোনো ফার্ম বা ওয়ার্কশপে অপারেটর তত্ত্বাবধান সংক্রান্ত কাজে অনন্য 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। তারপর আছে 8 নাম্বার মেকানিক ফরম্যান, 14 গ্রেডে আপনি 14 গ্রেডে বেতন পাবেন 10,200 থেকে 24,680 টাকা, পদ সংখ্যা 3টি। এখানেও কিন্তু পূর্বের ন্যায় আপনার অভিজ্ঞতা লাগবে। 7 নাম্বার ল্যাবরেটরি টেকনিশিয়ান, পদ সংখ্যা 7। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে রসায়ন বিষয় সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। আপনার ল্যাবরেটরি টেকনিশিয়ান এর গ্রেড 14। 6 নম্বর হিসাবরক্ষক কাম ক্যাশিয়ার, গ্রেড 14, পদ সংখ্যা 3টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। 5 নম্বর অডিটর, গ্রেড 14, পদ সংখ্যা 8। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। 4 নম্বর উচ্চমান সহকারী, গ্রেড 14, পদ সংখ্যা 25। আপনার এখানে শিক্ষাগত যোগ্যতা 5 ও 6 নম্বরে যে যোগ্যতা চেয়েছে সেটাই আছে। আপনি যে কোনো বিষয়ে স্নাতক পাশ করলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। 3 নম্বর 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড 14, পদ সংখ্যা 13। এখানে আপনি যে কোনো বিষয়ে স্নাতক পাশ করলে এবং আপনার কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। 2 নম্বর 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর গ্রেড 13, গ্রেড 13 আপনি বেতন পাবেন 11,000 থেকে 26,590 টাকা, পদ সংখ্যা 5টি। এখানেও আপনি যে কোনো বিষয়ে স্নাতক পাশ করলে এবং কম্পিউটারের দক্ষতা থাকলে আপনি আবেদন করতে পারবেন। 1 নাম্বার উপখাদ্য পরিদর্শক গ্রেড 13, গ্রেড 13 আপনার বেতন 11,000 থেকে 26,590 টাকা, পদ সংখ্যা 429টি। খুবই ভালো পদ, আপনারা এখানে আবেদন করতে পারেন। শিক্ষাগত যোগ্যতা কিন্তু আপনি যে কোনো বিষয়ে স্নাতক পাশ করলেই আবেদন করতে পারবেন। আমার মনে হয় আপনারা 1 নাম্বার পদে আবেদন করলে সব থেকে বেশি ভালো হবে এবং যোগ্যতা অনুযায়ী আপনারা এখানে যে কোনো পদে আবেদন করতে পারবেন। আপনারা খুব ভালোভাবে ভিডিওটি দেখে আবেদন করবেন। এখন আমরা দেখে নেই আবেদনের শর্তাবলী। খাদ্য অধিদপ্তর 31/8/2023 তারিখে জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে যারা আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ এটি কিন্তু একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি। এর আগে কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছিল আরও কম পদে, তখন যারা আবেদন করেছেন এখন কিন্তু আবেদন করার প্রয়োজন নেই। আবেদনের বয়স 7/5/2025, অর্থাৎ মে মাসের 7 তারিখে আপনার বয়স 18 থেকে 32 বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ কথা আছে, কোনো প্রার্থী একই পদে একবারের বেশি আবেদন করতে পারবেন না। একই পদে একই প্রার্থীর একাধিক আবেদন পাওয়া গেলে তার প্রার্থিতা বাতিল বলে গণ্য হবে। আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী। অনলাইনে আবেদনপত্র ফি জমাদান শুরুর তারিখ 8/4/2025 10টা, অর্থাৎ 8 এপ্রিল 10টা থেকে আপনি আবেদন করতে পারবেন এবং আবেদনের শেষ তারিখ 7/5/2025, অর্থাৎ মে মাসের 7 তারিখ পর্যন্ত বিকাল 5টা পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। আবেদন করার 72 ঘন্টার মধ্যে আপনার কিন্তু যে আবেদন ফি আছে, পদভেদে আবেদন ফি 56 টাকা ও 112 টাকা, সেটি কিন্তু আপনার প্রেরণ করতে হবে 72 ঘন্টার মধ্যে। আপনি যে কোনো ফোন থেকে আপনি লিখবেন, SMS অপশনে যে লিখবেন বড় হাতের অক্ষরে DGFOOD, অর্থাৎ DG food space user ID দেবেন। ইউজার আইডি আপনি কোথায় পাবেন? আপনি যখন আবেদন ফর্ম পূরণ করবেন সেখানে কিন্তু আপনার ইউজার আইডি দিয়ে দেবে। সেখান থেকে দেখে দেখে SMS এ লিখে আপনি সেন্ড করবেন 16222 নম্বরে, এবং আপনি প্রথম SMS send করার পরে আপনার একটি পিন নাম্বার দেবে, সেটি কিন্তু আপনি দ্বিতীয় SMS আবার যখন লিখবেন DG food space ES space দেবেন, সেখানে এখানে যে পিন নাম্বার চাচ্ছে সেই পিন নাম্বারটা এখানে দিয়ে দেবেন এবং সেন্ড করবেন 16222 নম্বরে। আপনি এখানে দেখতে পাচ্ছেন আপনার পদভেদে কিন্তু আবেদন ফি 112 টাকা এবং এখানে 56 টাকা আছে। আপনি যদি আরও পড়তে চান তাহলে ভিডিওটি পজ করে আপনি এখান থেকে পড়ে নিতে পারেন। আপনারা প্রতিদিনে সরকারি চাকরির ভিডিও যদি পেতে চান এবং সরকারি চাকরির বিভিন্ন আপডেট জানতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকুন। আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে যাবেন।